ডোমজুড়ে ফের সিরিয়াল ছিনতাই। পরপর তিন মহিলার সোনার হার, কানের দুল ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। ভোরের বেলা এই ঘটনায় গুরুতর এক মহিলাকে ভর্তি করা হলো হাওড়া হাসপাতালে। এই বৃদ্ধার কানের লতি ছিঁড়ে কানের দুল নিয়ে চম্পট দিল বাইকে করে আসা দুষ্কৃতীরা। ডোমজুড়ে পাড়ুইপাড়ার ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। তদন্তে ডোমজুড় থানার পুলিশ। হাওড়া থেকে চন্দন পোলের রিপোর্ট, News Live Howrah.
বলছি বলছি, সব বলে দিই, এক মিনিট।
আমরা ওই যে সকালবেলা আমরা শুয়ে আছি, মা ভোরবেলা ওঠে, ডেলি ওঠে, ডেলি ওঠে, ডেলি উঠে ফুল তুলতে গেছে। ফুল তুলতে গিয়ে দুজনে এসছে বাইকে করে। এবার দুজনে বাইকে করে এসছে, মা দেখে নে এসছে, আর মা চেনেও না। এবার মা দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এদিক ওদিক করেছে লোক দুটো, এই দুটো লোক দিকে এদিক ওদিক করে মাকে ধরেছে, হাত দুটো ধরেছে, কিছু দু একটা কথা জিজ্ঞাসা করে বলেছে। বলার পর এসে কানে দুটোকে ধরেছে, দু হাতে দুটোকে কান দুটোকে পুরো একদম ছিঁড়ে নিয়েছে। আর সোনার জিনিস ছিল, কানে ছিল সোনা, তো পুরো কান দুটোকে পুরো ছিঁড়ে গেছে। এবার
এই ঘটনা কি প্রথম হলো?
চেন নিয়ে গেছে, এখান থেকে তো কানে নিয়ে গেছে।
এখানে কানে নিয়ে গেছে, ষষ্ঠীতলা চেন নিয়ে গেছে।
আর একটা কোথাও হয়েছে বলছে, তিনটে হয়েছে। তাহলে কিছু বাইরে বেরোবে না? না, ওদের 4:30 হয়েছে, 4:32 হয়েছে।
ষষ্ঠীতলা নিয়ে তো দুটো হলো, এইটা একটা আর একটা অন্য আর একটা।
বলছি বলছি, সব বলে দিই, এক মিনিট।
আর একটা কোথাও হয়েছে শুনলে, এই না বেরো।
5টা হবে। আর না, মাকড়দার দিক থেকে আসছিল। হ্যাঁ, মাকড়দায় যে ওনার যে কান ছিঁড়ে নিয়েছে, 4:45, 5টা হবে এরকম টাইম হয়েছে। আর ওনার হয়েছে 4:30-এর সময় উনি কান ছিঁড়ে নিয়েছে একদম দুটো কান।
4:50, 4:45।
হ্যাঁ। তারপরে বলছে, কাকিমা আমি জগদীশপুর তাহলে এই গেলে আর বেরিয়ে গেল, এই ধার দিয়ে বেরিয়ে গেল।
ওরা এইখানটা করেছে তো।
হ্যাঁ, আসো আসো আসো।
ওরা এইখানটা গাড়ি পাল্টেছে, তাহলে এখানে ক্যামেরায় ধরা পড়তে পারে।
ক্যামেরা।
আছে
এই তো, এই তো এখানে ক্যামেরা। দাদা, একটুখানি ক্যামেরা তো।
কথা বলেছি, বলছে আমার সিস্টেমটা মিস্ত্রিকে ফোন করতে মিস্ত্রি নিয়ে যাবো, গিয়ে টাকা।